আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এন্ডোস্কোপিক ভ্যারিসিয়াল লাইগেশন অথবা EVL নিয়ে। লিভার বা যকৃতের দীর্ঘমেয়াদী একটি রোগ হলো লিভার সিরোসিস। এই লিভার সিরোসিসের কারণে অনেক রোগীর খাদ্যনালীর শিরায় রক্তচাপ বেড়ে যায়, যার কারণে সেগুলো ফুলে গিয়ে তৈরি হয় ভ্যারিক্স। একবার যদি এই ভ্যারিক্স ফেটে যায় তাহলে শুরু হতে পারে প্রাণঘাতী রক্তপাত। ইব্রাহিম হোসেন ছদ্মনাম একজন রোগী গত ৩ বছর ধরেই লিভার সিরোসিসের সমস্যায় ভুগছেন। তিনি এর আগেও এন্ডোস্কোপি করে ৪ বার ভ্যারিক্স লাইগেশন করেছিলেন, কিন্তু এইবার হঠাৎ রক্তবমি শুরু হয় এবং সাথে আলকাতরার ন্যায় কালচে পায়খানা। আমাদের হাসপাতালে আসার পরে তার সকল পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় তার রক্তের হিমোগ্লোবিন ৬-এ নেমে এসেছে। এই ভয়াবহ পরিস্থিতি প্রতিরোধে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে একটি কার্যকর ও নিরাপদ পদ্ধতি হল এন্ডোস্কোপিক ভ্যারিসিয়াল লাইগেশন অথবা EVL। এই পদ্ধতিতে একটি বিশেষ এন্ডোস্কোপ ব্যবহার করে খাদ্যনালীর ভ্যারিক্সগুলিকে ছোট ছোট রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দেওয়া হয়, যার কারণে সেগুলোর ভেতরে চলা রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে রক্তপাতের ঝুঁকি অনেকটাই কমে যায়। EVL হলো একেবারে নন সার্জিক্যাল এবং কম জটিলতা সম্পন্ন একটি পদ্ধতি, কোনো কাটাছেঁড়া ছাড়া, যেটি মাত্র ১৫ থেকে ২০ মিনিটেই করা যায়। আপনার বা আপনার পরিবারের যদি কারো লিভার সিরোসিস থাকে বা খাদ্যনালীতে ভ্যারিক্স ধরা পড়ে, তবে আর দেরি না করে চলে আসুন আমাদের Crescent Gastroliver and General হসপিটালে। আপনার সুস্থতাই আমাদের অগ্রাধিকার।